নমস্কার বন্ধুরা, অনুদীপ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ও সাবধানে আছেন। আজকে আমি সম্পূর্ণ অন্যভাবে চিকেন রান্না করে দেখাবো। তার জন্য আমি কিছু মশলা ভেজে নিচ্ছি। প্রথমে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচানো, রস গোটা রসুন আর কাঁচা লঙ্কা ও টমেটো ভালো করে একসঙ্গে সব ভেজে নেব। মশলা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো তুলে নিচ্ছি। এবার তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। আলু আলুর মধ্যে দেব হলুদ আর লবণ দিয়ে আলুগুলো সুন্দর করে ভেজে নেব। এই আলুতে হলুদ দিলে আলুর গায়ের কালার সুন্দর আসে আর আলুর মধ্যে নুনগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। এবার কড়াইতে কিছুটা তেল আর একটু দিয়ে আমি এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিব। যেমন আছে গোটা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে ভাজা হলে আমি কিছুটা কুচিয়ে রাখা পেঁয়াজ এর মধ্যে দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে পরিষ্কার করে ধুয়ে রাখা চিকেন আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো সঙ্গে ভেজে রাখা আলু। একসঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। মাংস ভালো করে ভেজে নিলে কি হয়, উপরের ছিবড়ে ভাব থাকে না আর খুব নরম থাকে, খেতেও ভালো লাগে। মাংসগুলো ভাজা হয়ে গেছে। যে মশলাটা আমি ভেজে রেখেছি তা ঠান্ডা করে বেটে নিয়েছি, সেই মশলা এই মাংসের মধ্যে দিয়ে দেব। আর সঙ্গে দেব হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাংসটাকে আমি কষিয়ে নেব। মাংসে মশলা যত কষানো হবে তত মাংসের স্বাদও খুব ভালো হয়। এবার প্লেটে রাখা মশলার মধ্যে একটু জল দিয়ে আমি মাংসগুলোকে কিছুক্ষণের জন্য ভালো করে আবারও কষিয়ে নেব। মাংসগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ফেটানো টক দই। টক দইয়ের সঙ্গে আমি পরিমাণ মতো দিয়েছি নুন। টক দইয়ে নুন দিয়ে ফেটালে গরম মাংসে দেওয়ার পরে টক দই ফেটে যাওয়ার আর ভয় থাকে না। এবার মাংসগুলো আর একটু কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতো দিয়ে দেব জল।
আলু ও মাংস সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা ধনে পাতা দিয়েই এক ফুট ফুটিয়ে নিলেই আমার মাংস রান্না হয়ে যাবে। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।